অনেকেই জানতে চেয়েছিল আমার কাছে যে কৃষ্ণানন্দ আগমবাগীস তার বিষয়ে। অনেকে মেসেজ করেছিল, অনেকে ফোন করেছিল, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেছিল যে এই যে মানে দুটো সিনেমার রেফারেন্স দিয়েছে তারা, দুটো সিনেমা নয়, মানে একটা হচ্ছে এই ভোগে শুভাশিসদার যে চরিত্রটা সেটা, এবং আরেকটা কি ছবি ছিল পূর্ব পশ্চিম উত্তর আসবে এরকম সামথিং একটা আমাকে একজন রেফারেন্স দিল, যে সেখানেও চারটে বোধহয় গল্প ছিল, তার মধ্যে ভোগ একটা গল্প ছিল, তো সেখানেও পরাণ বন্দ্যোপাধ্যায়ের চরিত্রটি করেছিল। তো এক্স্যাক্টলি সেইখানে দাঁড়িয়ে কৃষ্ণানন্দ আগমবাগীস অর্থাৎ অভিকবাবু যে ডায়লগটা দিয়েছেন কৃষ্ণানন্দ আগমবাগীশের মুখ দিয়ে, যে অতীনবাবু ভালোবাসাই হলো আসল তন্ত্র। এক্স্যাক্টলি খুব ভালো একটা মানে যুক্তি, খুব ভালো একটা কথা, ভালোবাসাই আসল তন্ত্র। এবার আমার বক্তব্য হচ্ছে একটাই, ভালোবাসা যখন আসল তন্ত্র তখন বাজে তান্ত্রিক যারা, যেটা আমরা ভাদুরী মশাই সিরিজের লাস্ট যে সিরিজ বানিয়েছিল পরমব্রত চট্টোপাধ্যায়, যে চরিত্রটাতে কাঞ্চন মল্লিক অভিনয় করেছিল, সেই চরিত্রতে সেই ধরনের তান্ত্রিককে আমি ফেস করব কি করে, তার কিন্তু কোনো সলিউশন দিয়ে যায়নি অভিকবাবু। যাই হোক, what ever, আমার আজকের সাবজেক্ট হচ্ছে কৃষ্ণানন্দ আগমবাগীস। কিন্তু কৃষ্ণানন্দ আগমবাগীশের একটা বিরাট বড় জীবন, সেই জীবনকে আমি একটা ভিডিওতে পুরোপুরি কভার করতে পারবো না এবং করবও না, কেননা মানে ইতিহাসকে ছোট করা হবে, আমার সেই মানে ঈশ্বরতুল্য নমস্য ব্যক্তিকে ছোট করা হবে। কারণ কৃষ্ণানন্দ আগমবাগীস না থাকলে আমি, আপনি, আমাদের মতন সাধারণ গৃহস্থ মানুষরা কোনোদিনও মা কালীকে আরাধনাই করতে পারতাম না, কোনোদিনও মা কালীর মন্দিরই তৈরি হতো না, কোনোদিনও মা কালীর মূর্তিকে আমরা বাড়িতে রাখতে পারতাম না, কোনোদিনও মা কালীর মূর্তি কি হতে পারে তার কোনো পরিকল্পনা করতে পারতাম না। কারণ মা কালীকে কিরকম দেখতে হয়, এই যে আমাদের থট, এই যে আমাদের চিন্তা ভাবনা, বা মা কালী বললেই যেটা আমাদের চোখের সামনে যে মূর্তিটা ভেসে ওঠে আমরা বাড়িতে থাকলে বা কর্মক্ষেত্রে থাকলেও, সেই যে মূর্তি, এই মূর্তির পরিকল্পনাকারী হচ্ছে কৃষ্ণানন্দ আগমবাগীস। কৃষ্ণানন্দ আগমবাগীস না থাকলে মা কালী কোনোদিনও গৃহস্থের হতনি, মানে হতেনই না। কারণ মা কালীর যদি আপনারা গায়ত্রী মন্ত্রে আসেন তাহলে দেখবেন সেখানে লেখা আছে শ্মশানবাসিনৌ। মা কালী কিন্তু শ্মশানবাসিনী। এবং কৃষ্ণানন্দ আগমবাগীশের কালী মূর্তি তৈরি করার আগে এই গোটা বঙ্গে, মানে অখণ্ড বাংলায় তথা ভারতবর্ষে মা কালীর তো ঘটে পটে এইসব ক্ষেত্রে, কিন্তু কোনো মূর্তি তৈরি করার সাহস কোনোদিনও কেউ বানায়নি।
এবং কৃষ্ণানন্দ আগমবাগীস এমন একটা সময় জন্মাচ্ছে যখন বৈষ্ণব ধর্মের দুর্বলতাগুলো চলে এসছে, মানে মহাপ্রভু অনুপস্থিত। মানে এটার দুটো মতবাদ আছে। একদল ইতিহাসবিদ বলেন যে মহাপ্রভু শ্রী চৈতন্য মহাপ্রভু এবং কৃষ্ণানন্দ আগমবাগীস একই সময়, অর্থাৎ সমসাময়িক, এবং তারা একই টোলে পড়াশোনা করতেন। আবার একদল বলেন যে না, কৃষ্ণানন্দ আগমবাগীস তিনি হচ্ছেন মহাপ্রভুর পরবর্তী সময়ে। কিন্তু 1600 থেকে 1640-এর মধ্যে কোনো একটা সময় কৃষ্ণানন্দ আগমবাগীস তিনি কিন্তু কালী মূর্তির প্রতিষ্ঠা করছেন। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এখন মহাপ্রভুর সমসাময়িক যদি কৃষ্ণানন্দ আগমবাগীস হয়, তাহলে মহাপ্রভু যে সময় বেঙ্গলে ছিল না, অর্থাৎ 18 বছর তো মহাপ্রভু উড়িষ্যাতে কাটিয়েছেন, উৎকলে, তো সেই 18 বছর এই বঙ্গে অর্থাৎ অখণ্ড বাংলায় বৈষ্ণব ধর্মে যখন দুর্বল হতে শুরু করেছে, তখন কিন্তু মানে বাজে তান্ত্রিক যারা মানে কি বলবো শয়তান তান্ত্রিক, তাদের উৎপত্তি শুরু হয়েছে। এবং এই শয়তান তান্ত্রিকদের জ্বালায় মানুষের এখনো আপনারা জানেন যে এখনো আমাদের আশপাশে প্রচুর এরকম ভণ্ড তান্ত্রিক, এরকম বদমাশ তান্ত্রিক, এরকম শয়তান তান্ত্রিক ঘুরে বেড়ায়। যার জন্য তো এখনো ট্রেনে বাসে সব জায়গায় 5 মিনিটে বশীকরণের অ্যাড দেখতে পাবেন, যেটা পুরোটা বেআইনি, আইন ফাইনের কথা বলবোই না, যেটা পুরোটা ব্যাড ওয়ার্ক, মানে বাজে তন্ত্র, ভুল তন্ত্র। একজন মানুষকে বশীকরণ করে আপনি কতক্ষণ কাজ করবেন? একজন মানুষকে বান মেরে আপনি কতক্ষণ আপনার নিজের ইচ্ছা চরিতার্থ করতে পারবেন? কারণ একটা না একটা সময় পর তো সেই এফেক্টটা ফুরিয়ে যাবে এবং তারপর তো শুরু হবে একটা সাইড এফেক্ট, যেটা আপনার উপর এসে পড়বে। তো সেই কারণে <clears throat> যে শর্ট করণিক হয় ভারতীয় তন্ত্রবিদ্যা, তার মধ্যে 5টা কর্মই হচ্ছে খুব বাজে আর একটি কর্মই হচ্ছে ভালো। আর এই একটি কর্মকে মাথায় রেখেই কৃষ্ণানন্দ আগমবাগীস শুরু করেছিল তার বৃহৎ তন্ত্রসার গ্রন্থ লেখা। এবং এই বৃহৎ তন্ত্রসার গ্রন্থ লিখতে গিয়ে কৃষ্ণানন্দ আগমবাগীস এই যে ভুলভাল তান্ত্রিকদের দাদাগিরি এবং এই ভুলভাল তান্ত্রিকদের যে সাধারণ গৃহস্থদেরকে বা সাধারণ গ্রামবাসীদেরকে ভয় দেখানো, এটা তৎকালীন আমলের একটা বিদ্রোহ ছিল। আজকে কৃষ্ণানন্দ আগমবাগীশকে নিয়ে যদি সিনেমা বা মানে সিরিয়াল হয়, আজকে সবাই রামকৃষ্ণ রামপ্রসাদকে নিয়ে সিরিয়াল করে, কেউ কৃষ্ণানন্দ আগমবাগীশকে নিয়ে সিরিয়াল করে না। এই কৃষ্ণানন্দ আগমবাগীশ না থাকলে দক্ষিণেশ্বরের কালী মন্দিরের দেবী ভবতারিণী মূর্তি প্রতিষ্ঠা হতে পারতো না। আমি বামাখ্যাপার দিকে যাচ্ছি না, কেননা বামাখ্যাপার বিষয়টা সম্পূর্ণ আলাদা। কেননা তারাপীঠের জন্মকর্তা হচ্ছে বশিষ্ঠ মুনি, তারপর সেই লেগ্যাসিকে বামদেব নিয়ে গেছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে কৃষ্ণানন্দ আগমবাগীশ প্রথম ভোরের আলোয়, মানে সেই দিনটা ছিল ভয়ঙ্কর দিন, কারণ দিনের পর দিন কৃষ্ণানন্দ আগমবাগীস চেষ্টা করেছিল। সে মায়ের কাছে বলতো, মা আমি তোর রূপ দেখতে চাই, আমি তোর রূপ দেখতে চাই, আমাকে তোর রূপ দেখা, যে রূপটাকে আমি মাটি দিয়ে মূর্তির মতন মূর্তির আকার দিতে পারবো। তো মা কিছুতেই সেই মূর্তির আকার দেখাচ্ছিল না, স্বপ্নেও নয়। এরকমই করতে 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 একদিন এক রাতে একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখে উঠে পড়েছিল কৃষ্ণানন্দ আগমবাগীস। তো সেই রাতে আর না ঘুমিয়ে কৃষ্ণানন্দ আগমবাগীস ওই ভোর থাকতে থাকতে, মানে রাত থাকতে থাকতেই উঠে গঙ্গা স্নানের উদ্দেশ্যে হাঁটতে শুরু করে। এবং সেই হাঁটতে শুরু করে গোপপল্লীর ভেতর দিয়ে, অর্থাৎ গোপরা যেখানে থাকে, মানে গোপরা বলতে গোয়ালারা যেখানে থাকে, গোয়ালা বা যারা গো পালন করে, দুধ দেয় যারা আর কি, তো সেই পল্লীর ভেতর দিয়ে যাচ্ছিল। আবার অনেকে বলে এটা একেবারে ম্যাথর শ্রেণীর পল্লী ছিল, আবার অনেকে বলে মানে মোটামুটি খুব নিচু কাস্ট যেটাকে আমরা বলি, যদি আমরা কাস্টিজমকে ভাগ মানি আর কি, আমি নিজে কাস্টিজমকে মানি না, কিন্তু যদি মানে উত্তরপ্রদেশ বা বিহারের যেসব কালচারগুলো রয়েছে সেইখান থেকে আমরা যদি মানি, তাহলে দলিত শ্রেণীর একটা বস্তির ভেতর দিয়ে কৃষ্ণানন্দ আগমবাগীস হেঁটে যাচ্ছিলেন। সেই হেঁটে যেতে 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 এটা ম্যাক্সিমাম গোপ পড়লেই হবে। তো সেখানে একটি গোপ বধূ, অর্থাৎ একজন গোয়ালিনীকে ওই ভোর রাতে সে দেখছে দেওয়ালে ঘুঁটে দিতে। যেহেতু ভোর রাত, ফাঁকা গ্রাম, 1600 থেকে 1640-এর সময়, অন্ধকার ঘুরঘুট্টি, কেউই নেই। তো সেই বধূ, তার শরীরে একটা মাত্র কাপড় রয়েছে, লাল পেড়ে সাদা শাড়ি, এবং তার শরীরে আর কোনো ভেতরে কোনো ইনার ওয়্যার নেই। তো তার চুলটি খোলা। সে ওই অবস্থায় মানে এক পা তার, মানে ডান পাটা তার রয়েছে ওই গোবরের যে তালটা থাকে না মাটিতে, মানে যেটার ওপর এরকম পা দিয়ে দিয়ে যেটাকে দাবায়, ওই তালের ওপর, এবং আরেক হাতে তার মানে গোবর দেওয়া মানে ঘুঁটে দেওয়া যারা দেখেছেন তারা জানেন। তো এক্স্যাক্টলি সেই অবস্থা কৃষ্ণানন্দ আগমবাগীশের সাথে মুখোমুখি হয়ে যায় ওই ভদ্রমহিলা এবং কৃষ্ণানন্দ আগমবাগীস। আর কৃষ্ণানন্দ আগমবাগীশকে দেখে সেই মহিলা জিভ কেটে ফেলে, কারণ তার একদিকে স্তন প্রান্ত মানে স্তন তখন উন্মুক্ত কৃষ্ণানন্দ আগমবাগীশের সামনে, এবং গায়ের যে আঁচলটা তার মিডল বরাবর চলে গেছে, এবং তার ডান পা সে ওই গোবরের তালের ওপর, এবং হাতে দুই হাতে গোবর। যথারীতি মহিলা মানে লজ্জায় পড়ে গেছে, তার চুল খোলা, এলোকেশি যাকে বলে। কৃষ্ণানন্দ আগমবাগীস সেই দৃশ্য দেখে হাত জোর করে বসে পড়ে ওই মহিলার সামনে, মা আমি এতদিনে তোর রূপ পেয়েছি। তো সেইখান থেকেই ছুটতে ছুটতে বাড়ি এসে কৃষ্ণানন্দ আগমবাগীস তৈরি করেছিল দক্ষিণা কালিকা মূর্তি। ওই যে গোবরের তালের ওপর ডান পাটা এগিয়ে গেল না মহিলার, সেই ডান পাটাই হচ্ছে ভৈরবের গলার ডান পা, এবং বাদবাকি মায়ের যে চুল, মায়ের যে জিভ এবং বাদবাকিগুলো কৃষ্ণানন্দ আগমবাগীশের কল্পনা। কিন্তু এই যে হাতের যে গোবর, সেই গোবরের জেস্চারেও কিন্তু বড়া ভয় বা হাত পাতা যেটা, এটাও রয়েছে। That's call Krishnananda Agambagish. এই কৃষ্ণানন্দ আগমবাগীশের আরও কাহিনী আছে, যে কাহিনীগুলো নিয়ে আমি আসছি, জুড়ে থাকুন। এত সহজ নয় কৃষ্ণানন্দ আগমবাগীস। কিভাবে কৃষ্ণানন্দ আগমবাগীস বৃহৎ তন্ত্রসার রচনা করে তন্ত্রক্রিয়াকে গৃহস্থের ঘরের ভেতর ঢুকিয়ে দিয়েছিল এবং তন্ত্রক্রিয়াকে সহজ করেছিল, সেটাও আমি জানাবো পরের এপিসোডে। অবশ্যই কৃষ্ণানন্দ আগমবাগীশের পুরো এপিসোড, পুরো সিরিজ চলবে এবং ইভেন অনেক কাহিনী আছে যেগুলো আপনি কোথাও পাবেন না, সেই কাহিনীগুলো সেখানে গিয়ে গিয়ে আগম কালী পুজো বা সেই সব অঞ্চল থেকে নিয়ে এসে আপনাদের সামনে আমি প্রেজেন্ট করব। জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।